আপনারা বারবারই বলেন আমার কাছে আপনাদের ফ্যামিলি ব্লগ চাই, ফ্যামিলি ব্লগ চাই, তাই আজ নতুন করে একটা ফ্যামিলি ব্লগ নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। পরিবারের অনেক ভাই বোনদের নিয়ে যারা ক্যামেরার সামনে আসতে চায় তাদেরকে নিয়ে এসেছি, আর যারা ক্যামেরার সামনে আসতে চায় না তাদেরকে নিয়ে আসিনি। আমার ভাই বোনেরা আমরা কী কী করেছি, কী কী খেয়েছি, কোথায় কোথায় গিয়েছি সেটাও একটু হালকা করে একটু অল্প টাইমের একটা ভিডিও দিলাম। আপনারা সবাই দেখবেন, ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এভাবেই আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে সবসময় আছি, থাকবো ইনশাল্লাহ। আমার ভিডিও যদি ভালো লাগে থাকে সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবেন এবং পুরো ভিডিওটা দেখবেন, এভাবেই পাশে থাকবেন। বোনদের নিয়ে খুলনা নিউ মার্কেট নিয়ে গিয়েছিলাম, তাদের সাথে কী কী খেলাম তাও একটু একটু করে শেয়ার করলাম আপনাদের সাথে, পুরো ভিডিওটা দেখবেন।
আমরা এখন নিউ মার্কেটে ফুচকা খাবো। ছোট ফুচকা আছে, বড় ফুচকা আছে। আমরা এখন আমাদের ফুচকাটা রেডি হচ্ছে।
আর দেরি না করে চলে আসুন এই প্রথম খুলনা বায়তুন নূর জামে মসজিদের সামনে আমরাই নিয়ে এলাম অত্যাধুনিক আখের পরিষ্কার পরিচ্ছন্ন
কোন সাইডে বানাচ্ছেন আমার প্লেটটা? এখানে বানাচ্ছে। আমাদের রসগোল্লা সব। তোমার নাম বলো,
ওয়ান টাইম গ্লাস দুইশো মিলি ওয়ান টাইম প্রতি গ্লাস দুইশো পঞ্চাশ মিলি পঁচিশ টাকা
তোমার নাম বলো, তোমার নাম বলো, বলো আম্মু। মাশাআল্লাহ, খুব সুন্দর, যেমন দেখতে তেমন সুন্দর নাম।
লিটার
এইটা ওহি
আর দেরি না করে চলে আসুন
আম্মু, তোমার নাম বলো।
আজকে না। আমার নাম জান্নাতুল ফেরদৌস জান্নাত।
জামে মসজিদের সামনে
হ্যাঁ, তোমার পেজ পেজ সম্পর্কে কিছু বলো সবাই।
আখের রসের
সবাই আমার খালামণি চ্যানেলটাকে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাপোর্ট করবেন।
হুম, তুমি বলো আব্বু।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এ ওয়াও, কি সুন্দর বেলুন! ওই ছবি তুলিলাম কিনে দে।
আমরাই নিয়ে এলাম অত্যাধুনিক আখের রসের।
এভাবে দাঁড়াও, দাঁড়াও, সবার তাহলে একসাথে। ফুচকার লাইন ধরে খাওয়া লাগছে। আমরা এখন হচ্ছে সব প্লেটার খাবো, সব দাঁড়িয়ে। নিপা, কেমন লাগছে খেতে? আপা মজা? নিপা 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 নুপুর কেমন লাগছে খেতে? আপু দেখো খেতে ভালো লাগছে। এখানে দাঁড়িয়ে খেতে হয়, তারপরে খাবারগুলো অনেক মজা। আমু আমু কেমন লাগছে খেতে?
অনেক মজা।
দেখি খাবারগুলো আছে, এখানে আছে চিকেন ফ্রাই আছে, ফ্রাইড রাইস আছে, নুডলস আছে, পাস্তা আছে, ফ্রেঞ্চ ফ্রাই আছে। আমু খেতে ভালো লাগছে? আলহামদুলিল্লাহ। জান্নাত, তার ভিতরে আইসক্রিম খেতেও খুব মজা লাগে, সবাই আইসক্রিম খাচ্ছে। ঠান্ডাও খেতে ভালো লাগে, আইসক্রিম খেতেও ভালো লাগে, ঠান্ডাও।
কানের এসে বক বক।